আসসালামু আলাইকুম। পটল নিয়ে আমরা প্রায়ই বিপাকে পড়ি যে এটা দিয়ে কোনো রান্নাই যেন মজা হতে চায় না। আজকের এই পুর ভরা পটলের রেসিপি সবচেয়ে যেন স্বাদে সেরা, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাই দেরি না করে নতুন নতুন এরকম স্বাদের রেসিপির জন্য আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। কিন্তু মজাদার এই পটলের রেসিপির জন্য চারশো গ্রাম পরিমাণ পটল নিয়েছি আমি এখানে, আর এগুলোকে ধুয়েও নিয়েছি। পটলের ওপরের যে পাতলা চামড়াটা থাকে এটাকে আমি ছাড়িয়ে নেব। এই রেসিপিতে কিন্তু মোটাভাবে চামড়াটা তোলা যাবে না, এভাবে আপনারা বটি দিয়ে বা নাইফ দিয়ে উপরের পাতলা চামড়াটাকে ছিলে নেবেন। আমি এভাবে করে নিয়েছি। এখন দু প্রান্তে অল্প করে কেটে নিতে হবে। দু প্রান্তে কেটে নেওয়ার পরে এখন আমি একটু বড় করে কেটে নিচ্ছি। দেখুন, এরকম করে কাটতে হবে যেন পরবর্তীতে আমরা খুব ভালোভাবে এটাকে এর সাথে লাগিয়ে দিতে পারি। পটলের ভিতরের যে বিচি আর অংশগুলো আছে সেগুলোকে আমি একটা স্টিলের ছোটো চামচের উল্টো ভাগ দিয়ে এভাবে বের করে নিচ্ছি। আপনারা শক্ত একটা কাঠি দিয়েও করে নিতে পারবেন। খুব সুন্দরভাবে ভিতরের অংশটা বের হয়ে এসেছে। এগুলোকেও আমি করে নেব। ভিতরের যে বিচি সহ অংশটা আছে এটাকে আমি একটা পরিষ্কার পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে মজার স্বাদের একটা পুর তৈরি করব। এর সাথে লাগবে এক কাপ পরিমাণ চিংড়ি, এটাকে কেটে ধুয়ে ঝরিয়ে নিতে হবে। এখন আমি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল একটা প্যানের মধ্যে মিডিয়াম আঁচে নিয়ে নিয়েছি। গরম হয়ে আসার পরে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরকম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ছোট সাইজের দুটো টমেটো আমি ব্লেন্ড করে রেখেছিলাম, ভিতরের অংশ ছাড়িয়ে টক ফ্লেভারটা যেন না আসে, এগুলো এর মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পরে আগের উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে পটলের ভিতরের বিচি সহ যে অংশটা সেটাকে আমি একটু ছেঁচে নিয়েছি, আপনারা একটু বেটেও নিতে পারবেন। এটাকে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এর সাথে যাচ্ছে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সব উপকরণগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বেছে ধুয়ে ঝরিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছটাকে দেওয়ার পরেও আমি অন্যান্য উপকরণের সাথে কিছুক্ষণ কুক করে নিয়েছি আর দশ বারোটি কিশমিশ দিয়েছি, সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এ দুটি উপকরণ দেওয়ার পরেও আরেকটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিলাম আর সিদ্ধ হওয়ার জন্য তিন টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিলাম।
পানিটাকে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রান্না করলে এটা সিদ্ধ হয়ে যাবে আর এরকম একটু আঠালো ভাব চলে আসবে। এই মুহূর্তে আপনারা মাছগুলোকে একটু টুকরো করে নেবেন। আমি চামচ দিয়ে এভাবে চাপ দিয়ে একটু টুকরো করে নেওয়ার চেষ্টা করছি, তাহলে আপনারা পটলের ভিতরে ঢুকিয়ে নিতে সুবিধা হবে। পুরটাকে আমি নামিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিয়েছি আর রেডি করে রাখা যে পটলগুলো ছিল এর মধ্যে আমি এই পুরটাকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটা পটলের মধ্যে যতটুকু লাগে আপনারা অল্প অল্প করে দিয়ে ভরে দেওয়ার চেষ্টা করবেন, এটা যেন ভিতরে খালি না থাকে। এই পুরটাই কিন্তু এই রান্নার আসল মজা। ভিতরে যতটা ভালোভাবে দিবেন খেতে ততটাই মজা লাগবে। উপরের অংশটার ভিতরের আমি বিচের অংশটা কিন্তু ফেলিনি, এরকম ভরাট আছে, কারণ যখন লাগিয়ে আমি এটাকে জয়েন করে নেওয়ার জন্য একটা টুথপিক ঢুকিয়ে দেব তখন সুবিধা হবে। আমি এরকম টুথপিকগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, নেওয়ার পরে ওপর থেকে এভাবে নিচের দিকে দিয়ে দিচ্ছি। সামান্য নিচের দিকে একটু বের হয়ে এসেছে আর এভাবে কিন্তু আগের মতো জয়েন্ট হয়ে গেছে পটলটা। দেখুন, অপর সাইড দিয়েও আর একটা আমি দিয়ে দিচ্ছি, একটু সাবধানে করতে হবে। এভাবে সব পটলগুলোকে আমি করে নেব। এখন অনেকটাই টাইট হয়ে গেছে। সবগুলোকে করে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে টুথপিকের যে অগ্রভাগটা থাকে এটা কিন্তু অনেক সুচালো থাকে। এটাকে একটা কাঁচি দিয়ে কেটে নিলাম, যেন হাতে ছোঁয়া লাগলে কোনো ব্যথা না পাওয়া যায় বা খাবার সময় কোনো অসুবিধা না হয়। সবগুলোকে কেটে নিতে হবে। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এক চা চামচের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি আর তেলটাকে ছড়িয়ে নেওয়ার পরে যে পটলগুলোকে পুর ভরে রেডি করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। সামান্য পরিমাণ লবণ আর এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিচ্ছি কালারটা আসার জন্য। এখানে হলুদের গুঁড়াটা নাও দিতে পারবেন আপনারা। এভাবে নেড়ে চেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব আর সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকেও দেব। এখানে অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর বাকিটুকু পরবর্তী প্রসেস যখন হবে তখন সিদ্ধ হবে। আমি দুবার ঢেকে দিয়েছি, পরে আমার পটলগুলো ঠিক এইরকম হয়েছে আর একটু সিদ্ধতে ভাব চলে এসেছে। দেখুন, পুরোপুরি সিদ্ধ হয়নি, তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে পটলগুলোকে আমি সাইড করে রেখে দিয়ে চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি পেঁয়াজ আর দু তিনটি কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম সেটা। দেওয়ার পরে দেড় টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে বেটে নিতে হবে। দেড় টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি আর দেব হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, মরিচের পরিমাণটা কমিয়ে নিতে পারবেন। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। ঝালটা যারা কম খেতে চান অবশ্যই মরিচের পরিমাণটা জেনে বুঝে অ্যাড করবেন। কাঁচা গন্ধটা চলে যাবে। তারপরে নেড়েচেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত ওপরে তেলটা ভেসে উঠেছে। দেখুন আমার তেলটা কিন্তু উপরে দেখা যাচ্ছে মশলার উপরে। আর এর মধ্যে ফ্রাই করে রাখা পুর ভরা পটলগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আলতো হাতে এগুলোকে নাড়াচাড়া করতে হবে। এভাবে তিন চার মিনিট মতো আমি রেখেছি, ঢাকনা দিয়ে ঢেকে দেইনি। তারপরে গরম পানি অ্যাড করে দিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি পটলটাকে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আবারও আলতো করে নেড়ে দিতে হবে, খুব জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা খুলে যেতে পারে। আর খুলে গেলেও সমস্যা হয় না, তবে ফাইনালি লুকটা ভালো আসে না, খুলে গেলে দেখতে ভালো লাগে না। এভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন চার মিনিটের মতো মিডিয়াম হাই হিটে কুক করে নেব। ঠিক এইরকম পর্যায়ে যখন চলে আসবে তখন স্বাদ মতো চিনিটা অ্যাড করে দিতে হবে। আর দিতে হবে ওয়ান এইট টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়া। ফ্লেভারটা কড়া থাকে তাই মশলার গুঁড়াটা আমি কম করে দিয়েছি। এবারে উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে মিডিয়াম লো আছে এটাকে দশ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপরে তেলটা সেপারেট হয়ে এসেছে আর খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। এখন পুরোপুরি গরম গরম পরিবেশনের জন্য রেডি পটলের এই মজাদার রেসিপিটা। চিংড়ি মাছের পুর ভরা পটলের এই রেসিপি দেখে বুঝতে পারবেন না, আসলে আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন কতটা মজাদার। ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি যে কোনোটার সাথে কিন্তু সার্ভ করতে পারবেন। আশা করছি ভালো লেগেছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই। নতুন নতুন মজার স্বাদের রেসিপির জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।